আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic টিভি ওয়ানে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
মদিনার আকাশটি আজকে যেন একটু বেশি ভারী, অন্ধকার। ভোরবেলায় যখন পুরো মদিনা ঘুমিয়ে আছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে গেলেন। তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিতে কখনোই গাফিলাতি করতেন না। ঘুম থেকে উঠে অজু করার জন্য বের হয়ে গেলেন। উত্তম রূপে অজু করে তিনি তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে গেলেন। চারপাশে সুশান নীরবতা, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একটা জায়নামাজের উপরে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্না করছে তার উম্মতের জন্য। আল্লাহ যেন তার উম্মতকে ক্ষমা করে দেন, তার উম্মত যেন জাহান্নামে না যায়। এরপরে দীর্ঘ সময় ইবাদতরত অবস্থায় থাকলেন। পরে মসজিদে নববী থেকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে ফজরের আজান ভেসে আসলো। আজান শুনে যখন তিনি তাহাজ্জুদ নামাজ থেকে ফারেগ হলেন, পিছনে ফিরে তাকিয়ে দেখে স্ত্রী হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। তিনি তাহাজ্জুদ নামাজ আদায় করছিলেন। এটা দেখে নবীজি অত্যন্ত খুশি হয়ে গেলেন। মহান আল্লাহর কাছে তিনি দোয়া করলেন, আমার আয়েশাকে আপনি উত্তম প্রতিদান দান করুন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা ফুলে আছে। তখন তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পা ফুলে আছে কেন? আল্লাহ রাব্বুল আলামিন তো আপনার আগে এবং পরে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মুচকি হাসলেন এবং বললেন, হে আয়েশা, আমি কি আল্লাহর একজন শুকুরগুজার বান্দা হব না, যিনি বিশ্বজাহানকে সৃষ্টি করেছেন এবং আমাকেও সৃষ্টি করেছেন? আমি কি তার কৃতজ্ঞতা আদায় করব না? হে আয়েশা, ফজরের আজান দিয়েছে, বেশিক্ষণ হয়নি, তুমি এক কাজ করো, আবু জাহম আমাকে যেই চাদরটি হাদিয়া দিয়েছে সে চাদরটি আমাকে এনে দাও, মসজিদে সবাই আমার জন্য অপেক্ষা করছেন। এরপরে নবীজি সেই চাদরটি গায়ে দিয়ে মসজিদে নামাজ পড়ানোর জন্য বের হয়ে গেলেন। চাদরটি আবু জাহম শামদেশ থেকে আমদানি করেছিল, দেখতে অনেক সুন্দর ছিল, তাতে নকশি করা ছিল।
চাদরটি লাল ছিল। হাঁটার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দৃষ্টি উঁচু করে হাঁটতেন না। তিনি মধ্যপন্থায় দৃষ্টি রাখতেন যেন কারো সাথে ধাক্কা না লেগে মাটিতে কিছু থাকার কারণে তিনি হোঁচট খেয়ে না পড়ে যান। মসজিদে নববীতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করলেন এবং সাধারণভাবেই তিনি লম্বা একটি সূরা তেলাওয়াত করলেন। নবীজির কণ্ঠে ছিল হৃদয় কাড়া সুর। আল্লাহর কি কুদরত, কোনো মাইক বা সাউন্ড সিস্টেমের ব্যবস্থা ছিল না। তাও মুসল্লির সংখ্যা যতই থাকুক না কেন সামনের মুসল্লিরা পবিত্র কুরআনে কারিম বা তাকবীরের আওয়াজ যতটুকু শুনতে পেত, পিছনের মুসল্লিরাও ততটুকু আওয়াজ শুনতে পেত। নামাজ শেষ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের দিকে ফিরে বসলেন এবং এক সাহাবীকে ডেকে বললেন, এই চাদরটি আবু জাহমকে দিয়ে দাও, কারণ এটি নামাজের সময় আমার ধ্যান নষ্ট করে, আল্লাহর স্মরণ থেকে বিমুখ করবে, আমার তা প্রয়োজন নেই। এরপরে শেষ করে মুসল্লিদেরকে তার দিকে একটু এগিয়ে বসতে বললেন এবং বললেন, হে মুসল্লিরা, আজকে আমি তোমাদেরকে হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের একটি ঘটনা বলবো। পবিত্র কুরআনে কারিমে সূরা সওয়াদে বর্ণিত রয়েছে, সাহাবীরা যখন নবীজির দিকে মুখ করে কিছু শোনার সুযোগ পেতেন, তারা এগিয়ে আরো আগ্রহ করে বসতেন। তারা সকলেই এগিয়ে বসল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গল্পের আকার করে বললেন, হে সাহাবীরা শোনো, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন শুধু নবুয়তি দান করেনি, তাকে অনেক বড় রাজত্ব এবং জ্ঞান প্রজ্ঞান দান করেছিলেন। তার অধীনস্থে বিশাল একটি সেনাবাহিনীও ছিল, যার মধ্যে মানুষ, জিন এবং পশু পাখি সবাই শৃঙ্খলবদ্ধভাবে থাকত। আর তার যুদ্ধের জন্য ছিল অগণিত শক্তিশালী ঘোড়া, যা যুদ্ধের সময় শত্রুকে অনেক সহজেই মোকাবিলা করতে পারত।
তো
একদিন বিকেল বেলায় সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার সেনাবাহিনীর জন্য প্রস্তুত করা ঘোড়াগুলো দেখতে চাইলেন। সম্ভবত তিনি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন। খাদেমদেরকে তার আস্তানা থেকে ঘোড়াগুলো আনতে বললেন। এগুলো অনেক দ্রুতগামী ঘোড়া ছিল, যা যুদ্ধের সময় ঝড়ের বেগে দৌড়াতো। কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় সেই ঘোড়াগুলোর মধ্যে কিছু সংখ্যক ঘোড়া ডানা বিশিষ্ট ছিল, যা প্রয়োজনবশত সময়কালে আকাশে উড়তে পারত।
পঙ্খিরাজ ঘোড়া নামে আখ্যায়িত করা হয়। এরপরে সেই ঘোড়াগুলোকে অনেক সৌন্দর্য মণ্ডিত ছিল এবং অত্যন্ত দিলকশ ও অসাধারণ আকর্ষণীয় ছিল। সুলাইমান আলাইহিস সালাম ঘোড়াগুলোকে পরিদর্শন করতে লাগলেন। ঘোড়াগুলোকে দেখতে তিনি এতটাই মগ্ন হয়ে গেলেন যে সূর্য অস্ত হয়ে গেল, তিনি খবরও নিলেন না। এভাবেই বেশ খানিকটা সময় অতিবাহিত হওয়ার পরে তিনি বুঝতে পারলেন আসরের সময়ের ইবাদত তিনি এখনো আদায় করেননি। তিনি তখন অত্যন্ত দুঃখ প্রকাশ করলেন এবং অশ্রুসিক্ত ভেজা চোখে বলতে লাগলেন, এই ঘোড়াগুলোকে আমি ভালোবাসি শুধু মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, কারণ এগুলো জিহাদের ময়দানে যুদ্ধের কাজে লাগতো এবং জিহাদ শুধু সন্তুষ্টির জন্য। কারণ যেহেতু আমি আসরের ইবাদত ভুলে গিয়েছি, সেহেতু এই ভালোবাসা কখনোই গ্রহণযোগ্য হবে না। তখন তিনি আর দেরি করলেন না, সাথে সাথেই পদক্ষেপ নিলেন। তিনি তার খাদেমদেরকে ঘোড়াগুলো পুনরায় আবারও তার কাছে আনতে বললেন। অতঃপর ঘোড়াগুলোকে যখন আনা হলো, তখন সে ঘোড়াগুলোকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোরবানি করে দিলেন। পবিত্র কোরআনে কারিমের বর্ণনায় পাওয়া যায়, পায়ের রগ কেটে এবং গলা কেটে দিলেন। সেগুলোকে কোরবানি করার পরে তিনি মহান রাব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে দোয়া করতে লাগলেন এবং বলতে লাগলেন, রাব্বুল আলামিন, আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে এমন রাজ্য দান করুন যা আমার পরবর্তী কারো জন্য প্রযোজ্য না হয়, এবং আপনি বড়ই দানশীল। সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এত সুন্দর এবং শিক্ষণীয় কথা শুনতে পেরে তারা অনেক সৌভাগ্যবান মনে করলেন, নিজেদেরকে তাদের অন্তরে পুলকিত অনুভব করলেন। অবশেষে তিনি প্রতিদিন আমল শেষ করে মসজিদ থেকে বের হয়ে গেলেন। অন্যদিকে পথিমধ্যে কিছু সাহাবীগণ একত্রিত হয়ে আলোচনা করছিলেন। তারা বলাবলি করছিল, দেখেছ আমরা কত ভাগ্যবান, নবীজির মুখে পবিত্র কোরআনে কারিমের ঘটনা পাচ্ছি। নবী ও রাসূলের সম্মান এবং মর্যাদা কত উচ্চমানের হয়, আর আমরা তেমনি একজন নবী ও রাসূলের কাছে রয়েছি যার কথা শেষ হতে না হতেই পাশের থেকে একজন কথার সম্মতি প্রকাশ করে বললেন, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। এমন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন খলিল হিসেবে গ্রহণ করেছিলেন এবং মুসা আলাইহিস সালামকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলেছিলেন, যার কারণে তাকে কালিমুল্লাহ বলা হয়। এবং হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন পিতা ছাড়াই জন্ম দিয়েছিলেন, যার কারণে তাকে রুহুল্লাহ বলা হয়। এদিকে তাদের কথোপকথন অবস্থাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হয়ে গেলেন। অতঃপর তাদের উদ্দেশ্যে করে বলতে লাগলেন, হে আমার সাহাবীগণ, শোনো, তোমরা যা বলছো তা একদমই ঠিক আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম খলিলুল্লাহ অর্থাৎ আল্লাহর প্রিয় বন্ধু এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কালিমুল্লাহ অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সরাসরি কথা বলেছেন এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রুহুল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার বিশেষ রুহু, কোনো পিতামাতা ছাড়াই তার জন্ম হয়েছে। কিন্তু মনে রাখবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হাবিবুল্লাহ গ্রহণ করেছে, কিন্তু এই ক্ষেত্রে আমি অহংকার করি না। এরপরে কথোপকথন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।